ছেলে মেয়ে ওদের একটু অন্যরকম ইচ্ছা ছিল।
আর যদি তোমরা কাউন্ট করো দেখবে বছরে কটা দিন আমি এ বাড়িতে থাকি। আর সত্যি কথা বলতে ও বাড়িতেও এখন মিমলি বোরই হয়। এবার মায়ের কাজের একটা দায়িত্ব পেয়েছি।
সে বলছে কি বাবা মার কাজ ওইভাবে হয় না, একসঙ্গে ওইরকম ভাবে কোনোদিনও হয় না।
বলছি বাবা তোমরাও তো ছানা এখন, বলো কেমন আওয়াজ হচ্ছে? Good morning sensation family, কেমন আছো তোমরা সবাই? যেরকমটা কালকে বলেছিলাম আজকে এই ছাদটা পরিষ্কার করা হবে। রাহুল দা সকাল সকাল এসে একদম ছাদ মোটামুটি পরিষ্কার করে ফেলেছে। এখন গাছগুলোর পরিচর্যা চলছে, জবা গাছগুলোর পোকা হয়ে গেছে, তো ওই জন্য রাহুল দাকে বললাম একটু সার্ফ জল গুলে ভালো করে ডগাগুলোতে স্প্রে করে দিতে। আজ আসছে না পূর্ণিমা রানী, ওই জন্য কাকিমা ঢুকে গেছে রান্নাঘরে আর আমি আছি জুগারে। সকাল সকাল, হ্যাঁ সকাল সকাল লালটু কাকু আমার প্রিয়, আমার বাবার দুজনেরই প্রিয় শাক এনেছে, লাউ শাক, ওটা এখন করছি। এটা হবে বাটা আর এগুলো দিয়ে হবে শাক তরকারি।
বলছি আমরা আবার সেই ব্যাঙ্গালোর এরিয়াটা ফিরে এলো, জোগাড় করে দাও, আমি রান্না।
হ্যাঁ। হ্যাঁ। আজকে লাউ শাক বাটা, লাউ শাক।
এই যে লাউ শাকটা কিভাবে করবি একটু শুনিবি?
এইটা তো কাকিমা করবে, জানি না, বোধহয় পোস্ত দিয়ে করবে।
আচ্ছা, পোস্ত সাথে সাথে।
আলু দিয়ে পোস্ত দিয়ে
আচ্ছা,
আর লাউ পাতা বাটা।
একটা জায়গা থেকে।
ভালো আছো?
হ্যাঁ,
আমিদা এসছে, বড় মায়ের ফটোটা এখন লাগানো হবে।
ছবিটা
কোনখানটায় লাগাবো? লাগাবে বাবা।
আমি চয়েস করেছি এই জায়গাটা, কারণ এখানটা লাগালে ভালো হতো ঢুকতে, কিন্তু এখানটা যেহেতু পায়খানাটা পড়ে যাচ্ছে,
হুম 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 বাথরুমটা।
এই বাথরুমটা পড়ে যাচ্ছে, ওই জন্য এইখানটা লাগিয়ে এই দেওয়ালটা।
হুম, আগে জানলে আমি আরেকটু বড় আনতাম।
ওই জায়গাটা কভারেজ হয়ে গেছে।
হ্যাঁ,
এরপরে আবার পাল্টে নেওয়া হবে।
হুম, তখন এটাই ঠাকুর ঘরে দিয়ে ওইখানে একটা বড় ফটো দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় ফটো দিয়ে
হুম, এত ভালো লাগে।
কেউ হয়তো
সেন্টার হয়নি, সেন্টার হয়নি, রাইটে যাবে। হ্যাঁ, নামাও আরো। দেখ তো ঠাকুর, ঠিক হ্যাঁ, ঠিকই আছে, একদম ঠিক আছে। ও এক চুল এদিক ওদিক হবে, কি করবো? ইস, যদি আমি জানলে বড়টা নিয়ে আসতাম।
একদম কভার হয়ে যেত।
হ্যাঁ, সুন্দর হয়ে যেত।
বড় ছিল তো, কত দেখিস নি?
এই যে বাজারগুলো এনেছি,
বাজার এলো।
বাজার এলো। এবার এই কটা কোথায় রাখবো?
কোনটা?
হাতটা এখানে আমি দিলাম।
হুম, হ্যাঁ গো, টমেটো নষ্ট হবে না তো?
না, পুরোটাই নষ্ট করা বলেছে।
বলেছে নষ্ট হলে নাকি?
নষ্ট হবে না তো, এখানে হাওয়া চলছে, ভালো পাচ্ছি
না, এখানে ঠান্ডা থাকে
না, কোনো অসুবিধা নেই, একদিনের ব্যাপার, শুধু কালকে দিন।
হুম,
না,
এই
এটা হাট,
প্রচুর কাজ করে দিয়েছে কাকু, এখন চা খাওয়া।
হ্যাঁ, চা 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 চা।
বাবারে, আলাদাই এনার্জি মানুষটা।
জলের বোতল কই? জলের বোতল নাই।
দিদি জল দিলাম হয়েছে।
মেজদা ডাকছে এদিকে আয়, যে আমার মনে হয় যে কোনো পাত্র যোগ টোক আছে পাওয়া
দেবে তোমার ক্লাস নেবে, ক্লাস।
নেমন্তন্ন পাঠ কমপ্লিট মোটামুটি। তোমার যেটা বলেছি যে আমাদের ভৌমিক বাড়ি হয়ে গেছে মোটামুটি, সব কটাকেই তো বলা হয়েছে, বোন থেকে তোদেরকে, ছোটো ভাইকে সব হয়ে গেছে। আর ওইদিকে অর্পিদের বাড়িতে অর্পির বাবাকে ফোন করে বলে দিয়েছি। আর মেজ মামনি মানে মেজ পিসি ওদেরকে বলে দিয়েছি, ওরা আসবে। মাসিকে বলে দিয়েছি, দাদুর বাড়িতে দাদুদেরকে বলেছি, কিন্তু দাদু বললো আমাদের শারীরিক যা অবস্থা আসতে পারবে না। যাই হোক, তারপরে সেনবাড়ি বলা হয়ে গেছে, শান্ত কাকিমা বলা হয়ে গেছে। আমার এক্স স্টাফ যারা ছিল প্লাস বর্তমানে যারা সঙ্গে রয়েছে তাদের মোটামুটি সবই বলা হয়ে গেছে। বন্ধু বান্ধবদের বলেছি, তাদের ফ্যামিলিদেরকে বলেছি। আর ট্রাস্টি কমিটি, আমাদের মন্দিরের ট্রাস্টি কমিটি 8 জন মেম্বার আছে, তার মধ্যে তো দুজন বন্ধুর মধ্যে ঢুকেছে, আর 6 জনকে বলেছি। আর সন্ধ্যের সময় কীর্তন যারা করে তাদের সন্তোষদাকে বলে দিয়েছি যে দুপুরবেলা একটু আসবেন যে হেড। আর বাকি ওরা সন্ধ্যের সময় বললো সন্ধ্যের সময় আসবে, ওরা সন্ধ্যের সময় এসে কীর্তন টির্তন করবে, ওদের জন্য একটু লুচি মিষ্টি টিষ্টি ঘুগনি বা আলুর দম একটা কিছু ওই দিলীপকে বলে দেবো, ওই করে দেবে, বাড়িতে আর ঝামেলা রাখবো না।
ব্যবস্থা আছে।
হ্যাঁ, এই মোটামুটি হয়েছে আর কি। তাতে করে আমার দাঁড়িয়েছে 85, ঠিক আছে।
দিলীপ দা রান্না করবে।
দিলীপ ঠাকুর এখন বোলপুরের ওই আছে, আবার কি।
ভালো, সেরা এখন ভালো রান্না।
যাই হোক, গতবারে 3 বছর কমপ্লিট হয়েছে, এবছরে 4 বছরের মাথায়। ছেলে মেয়ে ওদের একটু অন্যরকম ইচ্ছা ছিল, কিন্তু আমাকে বলাতে আমি বললাম দেখ আমি যে কদিন আছি চেষ্টা করবো, আমি যদি পারি চেষ্টা করবো। আমার তার মতো মানে সে যে যেগুলো ইয়ে করতো আমার থেকে তো ওরা ভালো বুঝবে না, যার জন্য আমি এই লক্ষ্যটাকে নিয়ে দুপুরবেলায় সে ডাল ভাত হোক মাছ ভাত হোক যাই হোক আমার ক্যাপাসিটি অনুযায়ী ব্যবস্থা করব, তোরা যেন উপস্থিত থাকিস অন্ততপক্ষে কিছু না হলে এই ইয়েতে অন্তত বছরে একটা দিন তো সবাই আসতে পারবে, এই জন্যে এটা আমি রাখার চেষ্টা করব। কারণ হচ্ছে গিয়ে উনি এগুলো পছন্দ করতেন, আর আরেকটু হয়তো আমার থেকে আরেকটু বেশিই করতেন, কিন্তু আমি অতটা পারবো না, এমনি শরীর তো এমনি গণ্ডগোল আছে, তার উপরে আবার একটা তো চাপ পড়েই, যতই মুখে বলি না কেন একটা মানসিক চাপ তো থেকেই যায়। তাই সেগুলোকে ওভারকাম করে আমি যেটুকু করতে পারি সেটুকুতে তোমরা বাধা দিও না, আমি আমার ছেলে মেয়েদেরকে বিরতি করে দিই।
তো যেরকমটা বলছিলাম কালকে যে আজকে এই বাড়িতে অনেক কাজ আছে, মানে অনেক কাজ এই বাড়িতে জমে গেছে। আজকে তার অনেকটা সারবো, কিন্তু অনেকটা হয়নি, কেন কি পূর্ণিমা দিয়ে আসেনি, রান্নার দিকটা অনেকটা দেখতে হয়েছে। তা কয়েকটা হয়ে গেছে, যেমন ছাদটা ধুয়েছি, ধোয়া হয়েছে আর কি, রাহুল দারা ছিল, রাহুল দাই করেছে, আমি জাস্ট একটু দেখে দেখে দিয়েছি। এই যে। আর বাথরুমটা প্রচন্ড নোংরা হয়েছিল, বাবা তো কোমর বেন্ড করে ঘষতে পারবে না। আমি ডিসাইডই করেছিলাম যেদিন মাথা ঘষবো সেদিন বাথরুমটা পরিষ্কার করে মাথা ঘষবো, কেন কি তা না হলে আমি ওই প্যান্টটা ধরি না। ঠাকুরের আসনটা একদিন ধরতে হবে, তোমরা জানো আমি মাঝে মাঝে এসে ঠাকুর আর কিছু করতে পারি না পারি ঠাকুরের সিংহাসনটা পরিষ্কার করে দিয়ে যাই। তো এবারও চেষ্টা করব যদি সময় সুযোগ সব হয় তাহলে ঠাকুরের আসনটা পরিষ্কার করার। আর একটা জিনিস ইচ্ছা ছিল, সেটা মনে হয় হবে না, মায়ের শাড়িগুলো লাস্ট বোধহয় 1-2 বছর আগে আমি রোদে দিয়েছিলাম, তারপর থেকে ওগুলো আলমারিতে ওরকমভাবে স্টাক হয়ে আছে। ওটাকে রোদে দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু সেটা বোধহয় আর হবে না। তো তোমাদের অনেকজন কমেন্ট করছো যে বাবার বাড়িতে পড়ে আছো, শ্বশুর বাড়িতে যাও, ওখানে গিয়ে শাশুড়ির দেখভাল করো। ফার্স্টেই বলি, ওই বাড়িতে এখন 3টে মেয়ে, জামাই সবাই আছে, আর মা একটা বাচ্চা আছে, মা তাকে নিয়ে খুব খুশিতে আছে। তো এক্সট্রা করে মাকে গিয়ে টেক কেয়ার করার মতন কোনো দরকার নেই, মায়ের কাজের হেল্পাররাও আছে। সো সেই সমস্ত কিছু দিক জানি, ওদিকটা মোটামুটি সেটেল। আর যদি কোনো এমার্জেন্সি হয় আমি এখানেই আছি, একটা ফোন কল লাগবে আমার চলে যেতে। এখন এইবার আমি আগেও বলেছি, আবারও বলছি, চাইবো এই কমেন্টগুলো যেন আর না আসে। আমি এবার 1 তারিখ অবধি এখানেই থাকবো, এখানেই আছি। 2 তারিখে ও বাড়ি যাব, 2, 3, 4 গিয়ে ও বাড়িতে থেকে আসবো। যদিও মায়ের মাঝে মাঝে মিমলি গেছে, গিয়ে থেকে এসছে ঠাম্মির কাছে। আর সত্যি কথা বলতে ও বাড়িতেও এখন মিমলি বোরই হয়, এখানেও যেমন বোর হয়, কেন কি গুনগুন নিজের পড়াশোনা এই সমস্ত কিছু নিয়ে থাকে। ও বাড়িতেও ও বেচারা বোরই হয়, এখানেও ও বোর হয়। হলো গিয়ে ব্যাপার। আর at the end of the day আমি বাবার কাছে আছি, বাবার বাড়িতে আছি, কিন্তু তোমরা এমনভাবে কমেন্ট করো, মানে কি বলবো। যাই হোক, আর যদি তোমরা কাউন্ট করো দেখবে বছরে কটা দিন আমি এ বাড়িতে থাকি। তোমরা যারা এই কমেন্টগুলো করছো, আমি শিওর যে তোমরা আমার থেকে বেশি বাবার বাড়িতে থাকো। আর বাবার বাড়িতে থাকাটা কোনো অন্যায় না। আর বিশেষ করে যখন একটা মা চলে যায় একটা ফ্যামিলি থেকে, একটা মেয়েদের মানে একটা ফিমেল, একটা সংসারে একটা ফিমেলের কি, ফিমেল ভার্সনে কি ভূমিকা, সেটা নিশ্চয়ই আমাকে আর এক্সট্রা করে বলে দিতে হবে না। একটা মেয়েদের চোখে অনেক কিছু পড়ে, মেয়ে মিন্স কি আমি এখানে ফিমেল ভার্সনের কথা বলছি, কোনো মেয়ে বৌমা তো তাদের চোখে এমন অনেক কিছু পড়ে যেগুলো একটা মেল ভার্সনে বা পুরুষের চোখে সেগুলো পড়াটা মুশকিল। তো সেই জন্য এই সময় আমার এই বাড়িতে থাকাটা দরকার। আরে সকালে জবা ফুলটা এত ফ্রেশ ছিল, বোধহয় রাহুল দা সার্ফ জলটা জবা ফুলের মধ্যে স্প্রে করে দিয়েছে, গেছে। এটা দেখো, এই সময় গাঁদা ফুল ফোটে, দেখো কত গাঁদা ফুটেছে। এখন এসেছিলাম নিতে, একটা পার্সেল এসছে, পার্সেলটা নিতে। ঘড়িতে বাজছে 2:30, বসে পড়েছি খেতে। আজকে সব লাউ, লাউ পাতা বাটা, লাউয়ের শাক, লাউয়ের ছিটকি, আর হচ্ছে বোয়াল মাছ।
আজকে আমি দারুণ খেলাম, আমার লাউ শাক দিয়েই সব হয়ে গেল।
তোমার লাউ,
মাছ খাবো না ভেবেছিলাম, কিন্তু ওই কি জানি বোয়াল মাছ বানির হাতের রান্না, ওই জন্য খেলাম, ঝোল খাই না এটা বলে।
বোয়াল মাছ। আজকে এরও পছন্দের খাবার হয়েছে বাটা।
এসছে বাবার বাড়ি খাবার খেয়ে। মা আচ্ছা দেখালে মা তুমি সুন্দর সকালবেলায় 10টায় ঢুকবো, 12টায় ঢুকবো,
এই অনেকদিন পর গেছি তো বাবা।
নিয়ে বললে 4টেয় ঢুকবো, এখন বাজে 6টা।
হ্যাঁ, 6টা।
হ্যাঁ কি ঘড়ি দেখ কটা বাজছে, দেখ 5:30 বাজছে।
5:23 বাজে মা।
ওই দেখ 5:23 মানে
হ্যাঁ, 5:30।
খুব বেশি বলেছি কি?
না, কম। অনেক বেশি বলে।
দেখছিস তো সাপোর্ট নিচ্ছে দেখ।
এই শাড়িটা আজকে আনিয়েছি
কবে নিয়ে এলি?
আজকে।
এটা কি ব্লাউজ? ব্লাউজটা তো লাল পরবি নাকি?
কালো বড়,
কালো ব্লাউজ পরবি। শাড়ি দেখতে সুন্দর,
এইটা বডিটা, এইটা আঁচলটা ভালো হয়েছে না?
শাড়ি দেখতে সুন্দর, ভালো লাগছে।
হুম শান্তু এসে চলেও গেল।
এসেছিল, অনেকক্ষণ বসছিল,
হ্যাঁ,
মা তুমি দেখোনি? শান্তু এসে চলেও গেল।
আমার মনে হয়নি, আমি দেখলাম মনে হলো যেন।
হ্যাঁ অনেকক্ষণ এসেছিল।
অনেকক্ষণ এসেছিল দিদি।
কি বলার আর
<laughs> ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
ওটা কার
আমার
কিনলে?
কিনলাম, কিনলাম মানে আমার নিজেরই। হ্যাঁ চাদর না শাড়ি বলছে চাদর।
চাদর না শাড়ি এটা।
হ্যাঁ এই তো সুতি শাড়ি।
ও
সুতির শাড়ি।
তোর কথা দেখাতে গেলাম শখ করে, দেখ বাথরুমটা ঘষেছি কি সুন্দর হয়েছে। বলছে ভালো হয়েছে, কোনাটা যদি একটু খোঁচা মারতিস আরো ভালো হতো। লোককে খোঁচা মারার কাজ আবার না, বুঝেছিস?
গেলাম না, বাথরুমটা কি নোংরা ছিল আমাদের।
আর এটা
কাকুর এত সুন্দর করে বাথরুম পরিষ্কার করেছে না আমাদের বাড়িতে।
তা এখানে এগুলো তো করলে পারে,
এখানে কোনখানে কোনটা করবে এখানে?
ওইটা এইটা আমি তো করলাম আজকে, কি হয়েছে, নিজেরই তো ঘর
সে তো বুঝেছি, কিন্তু আমাদের বাড়িটা নোংরা হয়েছিল তাই করে বাথরুমটা কেন লাল হয়ে যায় বলতো? ওই ইয়েটা না, কেন তো বলবো না।
বলতো। কিছুই নয়, ইউজ হয় নাই, 1.5-2 মাস ধরে বাবা দেয় নাই। নীল জলটা জমেছিল, ইয়ে প্যান ইন্ডিয়ান নয় কোমর, জলটা এক জায়গায় স্টাক হয়ে আছে, নীল লাল হয়ে গেছে আয়রন জমে জমে।
হ্যাঁ, আমাদেরটা ভালো হয়েছিল আমাদেরটা, আমাদের বাড়িটা।
এখন একটু বেরোচ্ছি। এবার মায়ের কাজের একটা দায়িত্ব পেয়েছি আমি, একটা দা একটা, দুজনকে দুটো দায়িত্ব দিয়েছে বাবা। দা আনছে কাজের মাছ, যেরকম যতটা যা মাছ লাগবে তাই আমাকে দিয়েছে মিষ্টি, তো যতটা যা মিষ্টি লাগবে সেটা আমি আনবো। তো সেই জন্য এখন মুক্ত ছায়া গিয়ে অর্ডারটা দেবো মিষ্টি, আর ওই দিক থেকে একবার মায়ের সাথে দেখা করে চলে আসবো। তো বন্দ্যোপাধ্যায়কে নিয়েছি সঙ্গে, কিন্তু তার তো আর সাজ আর হচ্ছে না। বাবারে কখন রেডি হয়ে বসে আছে, আধ ঘন্টা হয়ে গেল। চলো কি সেই তো
একটু চিকন চাকন হয়ে যাবে না?
সেই তো বন্দ্যোপাধ্যায় এখন শিখে গেছে স্কুটি চাপা। চলো চলে এসেছি মুক্ত ছায়ায়, অর্ডারটা দিয়ে দিই। আর এটা 25 টাকা, তাহলে এইটা দিয়ে দাও। হ্যাঁ দই কতটা লাগবে? নিলাম রসগোল্লা আর দই। মায়ের বছর কি আছে?
ও মা আশ্চর্য, ও 17 মাস মারা গেল।
হ্যাঁ
তো আবার মায়ের মৃত্যুতে সারা বটে।
হুম সাবাস, স্মুথলি উঠে গেল।
রাজত্ব জয় করলাম।
হ্যাঁ
এইটা কোথায়? ওয়েস্ট বেঙ্গল, বুঝেছি, এই জন্য কোনো ভয় নাই। কিন্তু ওইটা কি বলতো, দক্ষিণ ভারত।
আচ্ছা, কি করছে ম্যাডাম কে জানে, আছে কিনা। টুলটা কিনে দেখো, তুলসী গাছের সেরা তুলসী গাছের টুলটা দেখো একটুখানি, এইখান থেকে খটখট। ওই যে গুনগুনিয়া, গুনগুন পাঠিয়ে দিয়ে তো মেজমাকে।
ভয় লাগে। দেখো না কাশ্মীরে কিরকম গুলি করছে।
বাবা, গুলি করতে আসবে নাকি?
কেউ দরজা খোলা মাত্রই যদি গুলি করে, গুলি।
গুলি করে। মুক্ত ছায়া এসেছিলাম, মুক্ত ছায়া মিষ্টির অর্ডার দিতে।
হ্যাঁ, 1 তারিখে তো আসতে হবে, 1 তারিখে
যাবে তো?
আমি যাবো। আমি দাদাকে বলেছি আমি যাবো, কিন্তু আমি খাবো না।
কি বললো তো?
হ্যাঁ খাবো না, যাবো। যখন চন্দনের বাবা মারা যায় আমি তখন কাজ টাজ করে চন্দনের সঙ্গে ব্যাঙ্গালোরে গেছি। আর তারপরেই ওই যখন বাৎসরিক হবে সেই সময় আমি এদের বলেছিলাম যে বাৎসরিকটা করতে হবে তো, তাহলে তোমরা বললো কবে ডেট পড়ছে চন্দন আসবে। তখন এখানকার ঠাকুরমশাই বলছে না সব করে দিয়েছি একসঙ্গে। তারপরে ওইখানের একজন পণ্ডিত সে বলছে কি বাবা মার কাজ ওইভাবে হয় না, একসঙ্গে ওইরকম ভাবে কোনোদিনও হয় না, ভালো মতন করতে হয়।
একসাথে।
তারপরে করলো, খুব ভালো করেই করেছিল। 53 জন বাঙালি ছিপেছি, বাঙালি পণ্ডিত, ওই কি বলে টুলে পড়া পণ্ডিত, সে পুজো টুজো করেছে ইয়ের। তারপরে বললে কি আমি ঠাকুরমশাই এক বছর প্রথমবার তো হয়েছে, এই দ্বিতীয়বার আর করতে হবে এটা। বলছে যত বছর বেঁচে থাকবে করতে পারলে ভালো, না পারলে হ্যাঁ
হ্যাঁ, ভালো কথাটা আমি শুনলাম। আমিও তো তাহলে কাকুরটা যত বছর বেঁচে থাকবো করবো।
হ্যাঁ যত বছর বেঁচে থাকবে করতে পারলে ভালো। এবার তোমরা বিদেশ বিভুঁইয়ে না পারলে কি করবে, না পারলে 3 বছর অন্তত পক্ষে ভালো করে করো। আমার ছেলেরাই
এইবার একটা ওইটাই ভাবছি যে বলো তো কি করা উচিত, খাবার যেটা দেওয়া হয় ফটোর সামনে।
হ্যাঁ,
আজকে বাবার সাথে ওইটা নিয়ে আলোচনা করছিলাম যে কি করা উচিত। এটা কেউ বলছে দেওয়া ভালো, কেউ বলছে দেওয়া ভালো না,
কেউ বলছে দেওয়া ভালো না, এটা অনেক, এই কথাটা আমিও শুনেছি।
কি করা উচিত?
এবার এক একজনের এক এক মত। আগেকার দিনের লোকেরা তো দিত, এখন কি ইয়ং জেনারেশন হয়েছে তারা এই সমস্ত বিশ্বাস করে না।
এখন হবে না, রান্নাটা দিবি না।
রান্নাটা
হ্যাঁ হ্যাঁ, ফল মিষ্টি এক গ্লাস জল।
ফল মিষ্টি দিতে হবে তো, সেটা একই হলো খাবার দেওয়া।
না না, ওটা তুই একটা ঠাকুরের উদ্দেশ্যে বা দিদির উদ্দেশ্যে যেভাবে হোক তুই দে, কিন্তু ওই জিনিসটা রান্না যেটা ভালোবাসতো ওটা ভালোবাসতো, ওটা আর কত করার দরকার নেই।
হ্যাঁ সেই
একটা একটা ছবি, ওর দিদি তো এখন ঠাকুরের,
আমাদের বাড়িতে এখনো দেয়, যা সকাল থেকে একেবারে শুরু হবে লুচি তরকারি মিষ্টি সব দেবে, আবার দুপুরবেলা যা রান্না হবে দেবে।
ওইটাই তো বলছে এখন যে আসতে পারছে না, তখন কষ্টটা পায়।
হ্যাঁ হাত দেবো কি, গা শিরশির করছে। ও তো আমার এই সমস্ত জায়গায় চাটতে আসছে, আর আমি এরকম করছি আর মাথাটা নামিয়ে দিচ্ছি, হাত বুলাচ্ছি যাতে
কেমন আওয়াজ হচ্ছে?
মানে পা দিয়ে আসছে তো।
ওই যেমন
এত বছরও আমি লাইটটা ঠিক করে জ্বালাতে শিখলাম না। তুমি চা খাবে? আমি একটু চা বসাচ্ছি, তিনজনে মিলে চা খাবো। মাকে বললাম তুমি গল্প করো, ফস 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 গল্প হচ্ছে, কুলফির গল্প হচ্ছিল। ওই আগের বছর মায়ের কাজের দিন কুলফি অ্যাটাক করেছিল মাকে, তো সেটারই গল্প হচ্ছে বলছিল এখন।
এইটা আমার
আর এখন চায়ের জলটা ফুটতে ফুটতে আমি একবার নিচে ছানাটাকে দেখে চলে আসি। ভালো হয়েছে। কি গো, আমি চায়ের জল চাপিয়ে তোমাকে দেখতে চলে এলাম, দেখতে চলে এলাম। বানি কাকিমা এসছে। এই ধাক্কা নাকা ধাক্কা নাকা ধাক্কা নাকা ধাক্কা না, ফুটবল খাবে রে সত্যি, ঠিকই বলেছে শৈবাল, ফুটবলার হবে। সেঠজি ওই চুলটা না শুরু, দি দে দি দে দি দে।
মিমিকে টাটা করো, Tata tata tata.
উজি বাবা উজি বাবা উজি বাবা, টাটা। সেন কে এসছে গো? এই এলাম, চা বসিয়ে এলাম নিচে আবার ছানাটাকে দেখতে।
চা বসে সে জানি আমাদের যে দেখতে আসেনি না, ছানাকে দেখতে আসে।
তোমাদেরকে দেখতে আসিনি, ছানা দেখতে এলাম। উজি বাবা, তোমরাও তো ছানা এখন, বলো।
কেমন আছিস তাই বল, তোর বাবা কেমন আছে?
আচ্ছা চলছে। বাবা শরীরটা 2-3 দিন ধরে একটু খারাপ যাচ্ছে, এখন হবে এই সময়টা।
আমার এক ছাত্রী মণি, সে ফোন করেছিল, নিয়ে তোর কথা বলছিল। আমি ফোন দেখলাম যে তুমি পিসি হও, নিয়ে ইয়ে করেছিলাম।
তাই? হ্যাঁ
তো আমি ওকে ফোন নাম্বারটা চাইলাম, নিয়ে আমি বললাম ও খুব ব্যস্ত রে, ও নানা কাজে, ওর বাবা খুব বড় একটা অপারেশন হয়েছে, ওই জন্য ব্যস্ত আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
নিয়ে তিন্নিকে করেছিল, তিন্নি আবার ফোন নাম্বার দিয়েছে, নিয়ে কাল রাত্রে করেছি।
ও দিয়েছে, আচ্ছা আচ্ছা। ও দেখো,
খালি যে চা খাবি
এই চা খাবো। হ্যাঁ, বানি কাকিমা এসছে।
বানিয়ে।
হ্যাঁ তো মাসি হয়ে গেল রান্না?
না
এই এলে, আমিও এই এলাম, এইবার বেরোবো চা খেয়ে।
তুমি কখন এলে? বাবা কেমন হয়েছে?
হ্যাঁ আছে, দুদিনের একটু শরীরটা খারাপ, বুঝতে পারছি না কি হয়েছে দেখি। এখন মায়ের কাজটা আছে তো, মন মেজাজে ধরো।
মায়ের কাজ কবে কোথায় গেছে?
পরশু দিন মাসি এসে গেছে রান্না করতে।
দিদিকে দে।
দিচ্ছি। এই আমাদের দুজনের চা। গল্প কি শেষ হবে না?
চলো
চলো 8:10, চুপ করে বস, পা ফাঁক করে বসে।
চল, আবার হিরো হিরোইন সাথীকা।
প্রথম দিন ব্যাঙ্গালোরে চাপা যদি দেখতিস, মা রে মা, আরে হ্যাঁ এখন স্মুথ হয়ে গেছে। চললুম, টাটা।
হ্যাঁ, আবার কবে?
কালকে ভিডিও দেখেছো?
হ্যাঁ দেখেছি, 2 তারিখে আসবে।
আমি আসবো 2 তারিখে, 2 বা 3, যাই হোক দেখি দাঁড়া কিরকম যাচ্ছে,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দাদা,
দাঁড়া কিরকম থাকছে কি না থাকছে দেখে নি।
আচ্ছা হ্যাঁ, নিয়ে ভালো লেগেছে, খারাপ লাগেনি।
হুম
হ্যাঁ, আমি তো বুঝতে পারছি যে ব্লগ করছে ওরা, নানান রকম সাজবে, নানান রকম করবে, দেখতে পাই তো অনেকে, তাই করেছে।
হুম হুম ভয় পেয়েছি নাকি?
না ভয় পাইনি, সেই একবার পা কেটে ওইরকম করেছিলি মনে আছে, তখন আমি ভয় পেয়েছিলাম, আমি কি হয়েছে ওর পায়ে, ফোন করছে আমার পায়ে কি হয়েছে, তখন হাসছে কিছু না,
হ্যাঁ ওইটাতে ভয় পেয়েছি। ওইটা তো আমার ছিল না, ওটা অন্য কারোর একটা ফটো ছিল নাকি?
কিন্তু তোর পাটাই
আমি
না না তোর পা।
দেখিয়েছিস। হ্যাঁ
আমার পাটে করেছিল,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আমার পায়ে কে করে দিয়েছিল?
তুই করেছিস,
তা আমি জানি অনেক বছর আগে।
ও আমিই করেছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন মনে হয় দিদিও বেঁচে ছিল মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মা ছিল।
বললাম না, ভয়, দিদিও ভয় পেয়ে গেছে, আমিও ছিলাম তো।
হুম হুম হুম
তখন তো আর এই সমস্ত, এবার যেমন ভয় পাইনি, এবার জানি যে এগুলো, তার আগে তো তুই ব্লগে বলে দিয়েছিস আমি করবো।
বলেছি। হ্যাঁ বেশ, টাটা, শুনটুমনি, বাই এখন হিরো এসছে বাড়িতে আর কি, সব হিরোইন গুলো মূর্তি পেয়েছে।
বাই। হিরোইন গুলো একটু চাঙ্গা দিয়ে উঠেছে, আর একটু হাসতে শিখেছে, একদিন হেসেছে, ওইটা আরো ভালো লেগেছে।
হ্যাঁ চলো টাটা। হুম
আমি যে ওরেও হেসেছে।
ও টানে আরো যাচ্ছে।
হুম চলো টাটা, চলে এসো 1 তারিখে।
বাচ্চা একটা বাইরে।
হ্যাঁ, আমি 1 তারিখে যাবো।
হুম না, আমি সুরুল গেছিলাম শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি বাপের বাড়ি করছে এখন।
হ্যাঁ,
না সেটা বলছি না, এখান থেকেও বাজার করতে যাবে, বলছি বোলপুর যাবো।
বোলপুর বাজার বলেছি।
না, ও যেটা বলেছে ঠিকই,
হ্যাঁ, সবাই বলে না বলো।
95%
হ্যাঁ, শুধু বলে, আমাদের এখানকার লোক বলবে না।
হ্যাঁ হ্যাঁ, তো আমি তো সুরুলেরই লোক, আমি তোমাদের লোক ছিলাম, আমি এখন সুরুলের লোক।
নয় ছিল। আজকে একটা আলোচনা হলো বাবর, বল বাবর মানে কি?
বাওর আবার কি?
না, বাবর মানে আরে বাবর আসছে পালারে, মানে ঝড় আসছে।
বাদল থেকে বাওর হয়ে গেছে নাকি?
না, বাবরটা বাংলা
বৃষ্টি, হ্যাঁ।
বাবরকে ঝড় বৃষ্টি আমি শুনি।
আড্ডাখানা ভালোই বসে বাবা। পূর্ণিমা আজকে দেখিয়ে দিয়েছে ওর ট্রেন।
কাকিমার জিনিস তো বদলে দেয় রে, যতদিন থাকে গরম আছে চাপিয়ে দিয়েছি।
হ্যাঁ, ওই জন্য মাগো গরম রে, ওই জন্য আমরা বদলাইনি এটাকে। পূর্ণিমা ডিসিশন মেজে দিয়েছে, পরিষ্কার হয়ে গেছে।
এটা হলো কালকে এটা হবে।
আর মুনমুনকে একটু শিখিয়ে দিতে পারতিস
ওকে বলেছি তো যেন এরম করে যেন
ট্রেনিংটা। হ্যাঁ, ট্রেনিংটা দিয়ে দিতিস।
বলেছি ওকে।
দেখে নিয়েছিস?
বাহ, ভালো লাগলো, গুড গার্ল। আজকে ঢুকেছে রান্না করে, তাই বলছি আবার সবাই বলবে বানিয়ে দিয়ে রান্না করাচ্ছ। আর ড্রেসটা
আমাকে দিয়ে কেউ রান্না করাচ্ছে না, আমি রান্না করতে ভালোবাসি, আর এটা আমার নিজের বাড়ি। আমি আমার বাড়িতে আবার নতুন পুকুরে একটা বাড়ি আছে, নতুন পুকুরে আমার বাড়ি, এটা আমার বাড়ি।
বাবারে কোমর বেঁধেছে, ঝগড়া করবে বলে। হ্যাঁ
আজ আমার বিয়ে হয়েছে প্রায় 28 বছর 27 বছর ওরকম হয়েছে, সেই থেকে হয়েছে থেকে আমি এইখানে যাচ্ছি আসছি।
হুম হুম
নতুন পুকুরে একবার পা, এবার এখানে পা। তাহলে আমাকে এখানে কে বলবে যে আমি রান্না করি কেন? আমাকে কেউ অর্ডার দেয় না, অর্ডারের কাজ আমি কখনো কোথাও করি না, আমার নিজের বাড়ি এটা।
হয়েছে, কোমরটা বেঁধেছে বলে এত ঝগড়া করছে নাকি? আচ্ছা, বাড়িতে সবসময়ের জন্য পূর্ণিমা, মুনমুন, আমরা সবাই এতগুলো লোক আছি, কেউ একজন কেন কাজ করবে, তাই না?
আমাদের ওটা আমাদের চোখে লাগে, আমাদের চোখে লাগে।
হুম, তুমি এত ভালোবাসার মানুষ চারিদিকে ছড়িয়ে রেখেছো, যারা তোমাকে কাজ করতে দেখলেই তাদের বুকে লাগে, তাহলে কি করবে তারা?
কিছু মনে করো না তোমরা প্লিজ, এটা আমার নিজের বাড়ি, কিছু মনে করো না তোমরা।
ও মা, অমনি দেখ, অমনি চেঞ্জ হয়ে গেল, এখনই কোমর বেঁধে। বাবা ড্রেসটা দেখ না বাবা।
আর আমি
মনে হচ্ছে নাচ করবে এখন ভারতনাট্যম। এইখানে আজকে হচ্ছে গরম গরম পকোড়া, পূর্ণিমা স্পেশাল পকোড়া। বাবারে, চশমাটা পরে তোকে আচ্ছা লাগছে ভাই। এই যে দারুণ হয়েছে পকোড়াটা, ভালো বানায়।
চশমাটাকে জানিস কোনো রকমে রেখে বাবু চলে যাচ্ছিল, এই চলে গেছে কালকে, দিয়ে আজকে এসে বলছে চশমাটা নিল ওখান থেকে, দিয়ে আমি বুঝতে পেরেছি ওর চশমা, চশমাটা নিয়ে বলছে
রোদে ঘুরেছে ঘুরেছে না, তার মধ্যে আমারও হয়।
মাথা ব্যথা করে খুব।
ও খাবি না পকোড়াটা? আমি দিচ্ছি, দে আমারটা, আমাকে ধরো।
বসে পড়েছি এখন সবাই মিলে খেতে।